নমস্কার দশরথ বাবু, ভালো আছেন তো?
হ্যাঁ দিদি, ভালো তো আছি, আপনাদের কৃপায় খুব ভালো আছি।
এবার আমি এমএলএ প্রার্থী হয়েছি, ভোটটা যেন আমাকেই দিয়েন, আমার চিহ্ন যেন ভোটটা পড়ে।
হ্যাঁ, ভোটটা তো দেবোই, আপনাদের জন্য তো আমি বেঁচে আছি, যেরকম রেখেছেন এরকম ভালোই আছি, ভোটও আপনাদেরই দেবো,
আমার আমার চিহ্ন আমার চিহ্ন যেন ভোটটা পড়ে।
অবশ্যই দেবো দিদি।
এই কথা যেন মাথায় থাকে, বলে গেলাম, ভোট যেন দিদির ইসেই পড়ে।
হ্যাঁ দাদা
ঠিক আছে দাদা, আসছি তাহলে।
ঠিক আছে।
এবার ভোটটা আমাকেই দিবেন।
অবশ্যই তোমাকেই দেবো।
হ্যাঁ, ভোটটা কিন্তু আমাকেই দিবেন, ভোটটা দিয়েন।
হ্যাঁ হ্যালো, এই বেরোচ্ছি বেরোচ্ছি, এই বেরিয়ে গেছি বাড়িতে, তোরা রাখ, আমি আসছি। হ্যাঁ আসছি আসছি। আচ্ছা।
কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে তুমি কোথায় যাচ্ছ?
আরে তুমি জানো না, আমাদের দিদি এবারের এমএলএ প্রার্থীতে ভোটে জিতেছে, তাকে সম্বর্ধনা দিতে যাব।
এই শোনো, এইসব নেতা মন্ত্রীদের পিছনে ঘুরে ঘুরে না নিজের সময়টা আর নষ্ট করো না। এই এখনকার দিনে নেতা মন্ত্রীরা তারা নিজের কথা ছাড়া কিচ্ছু ভাবে না, শুধু কি করে নিজের আখের গোছাবো সেই আশায় থাকে। তাই ওদের পিছনে ঘুরে নিজের সময়টা এভাবে নষ্ট করো না।
আরে তুমি বুঝবে না, দিদি আমাকে খুব ভালোবাসে, আর দিদি আর পাঁচটা নেতার মতো নয়।
এইসব ভালোবাসা টালোবাসা কিছু নেই এখানে, এখানে শুধু নিজের স্বার্থ।
দিদি পাঁচটা মানুষের মতো নয়, ও তুমি বকিও না, আমি আসছি।
আরে শোনো আমার কথাটা।
এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে?
দিদি, welcome.
অসংখ্য ধন্যবাদ, এবার ভোটে জিতেছেন, আপনাকে তার জন্য সম্বর্ধনা দেওয়া হলো। মিষ্টি খাওয়াও দিদিকে।
মিষ্টি দাও, মিষ্টি দাও।
আমার জিত শুধু তোদের জন্য, তোরা পাশে ছিলিস বলে আমরা জিততে পেরেছি। মনে করিস না যে আমার একা জয়, তোদেরও জয়। সারা জীবন আমাকে পাশে থাকিস, তাহলেই আমার হবে।
আমরা সারা জীবন আপনার পাশে আছি, থাকবো, আপনি কোনো টেনশন নেবেন না।
কিরে ইমাদুল, দু মাস আসেনি বলে হপ্তার টাকাটাও পাঠাসনি, কি ব্যাপার তোর? দোকান করার ইচ্ছা আছে না তুলে দিবি, কোনটা?
দাদা, আমাকে কয়েকটা দিন সময় দে, ব্যবসার খুব ঢিল, তাছাড়া বাড়িতে আমার ছোট বাচ্চা আছে একটা, ওষুধ কিনতে কিনতে সব টাকা শেষ হয়ে গেছে। আমি সামনে মাসে পুরো টাকাটাই দিয়ে দেবো, আর কিছুদিন আমাকে সময় দে।
একদম মিথ্যা কথা বলবি না। তুই আমাদেরকে পাগল পেয়েছিস? তোর কাছে টাকা নাই, আরেকটা আমাদেরকে শুনতে হবে? হট দেখি তোর ডর দেখে। এই তো টাকা।
ওই তুই যে বললি তোর টাকা নাই, তোর ব্যবসা নাই, এগুলো কোথা থেকে আসলো?
এই এই নাও, এই নাও টাকা।
তার মানে তোর ব্যবসা করার ইচ্ছা নাই না?
বাবা, এই টাকাটা নিয়েন না বাবু, এই টাকাটা আমার বাচ্চার জন্য রেখেছি, টাকাটা নিয়েন না।
ছাড় পাছাড়,
হে আল্লাহ, গরিবের চোখের জল কেউ বুঝে না, একমাত্র তুমি বুঝো। এই বিচার করার মালিক তুমি আল্লাহ। তোমার কাছে আমি বিচার দিলাম আল্লাহ, তুমি একটু দেখো খুদা, একটু দেখো খুদা, একটু দেখো, একটু দেখো।
দাদা, এ মাসের হপ্তা কোথায়? নেন, এই নে। ঠিক আছে, ব্যবসা করুন, ঠিক আছে
কোনো টেনশন নাই।
আরে বাবা, আমি বললাম তো আপনার ব্যবসা হয়ে যাবে। আমি এখন ব্যস্ত আছি, আপনি রাখুন, আপনার সঙ্গে পরে কথা বলবো। ও তোরা এসছিস? বস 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 বস।
দিদি। এই মাসের হপ্তাটা দিদি,
বাহ, আমি তোদের কাছে খুব খুশি হয়েছি রে, এটাই তো চাই আমি।
আপনার হাত যতদিন এই মাথায় থাকবে ততদিন এইভাবেই কাজ চলবে দিদি।
আমার চিরকাল হাত এরকম তোদের মাথায় থাকবে।
আচ্ছা দিদি,
নে তোরা অর্ধেক টাকা নে, নিয়ে তোরা সবাই মিলে ভাগ করে নিয়ে এনজয় কর গা। যা।
thank you দিদি, thank you.
ঠিক আছে দিদি, আসছি, কাল দেখা হবে।
আচ্ছা আসিস আবার।
হ্যাঁ একদম একদম।
তোরা দুজন সম্রাট কোথায়?
দিদি, সম্রাটের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, সকালে দেখাও হয়নি।
ঠিক আছে, তাহলে রতনের জমিটা আমার দরকার, আমার চাই। ওখানে আমি একটা ফ্ল্যাট বানাবো, বুঝতে পারলি?
ঠিক আছে দিদি।
আর যাওয়ার সময় সম্রাটকে ডেকে নিয়ে যাবি।
দিদি, ও নিয়ে কোনো চিন্তা করবেন না, দরকার হলে রতনকে খতম করে দেবো। এই চল।
বৌদি, সম্রাট কোথায় গো? সকাল থেকে ফোনে পাচ্ছি না,
কি জানি, ও তো বেরোচ্ছিল এক্ষুনি, রেডি হয়ে এদিকেই তো গেল, মনে হয় বাথরুমের দিকে গেছে।
একটু ডেকে দাও তো।
কই গো, তোমাকে ডাকছে, এদিকে এসো।
হ্যাঁ আসছি আসছি। আরে তোমরা, আমি তো পার্টি অফিসে বেরিয়েছিলাম, দিদি কিছু বলেছে নাকি?
দিদি বলেছে ওই রতনের জায়গাটা আজই দখল করতে হবে, চলো তাড়াতাড়ি।
না, ও যাবে না, তুমি যাবে না সম্রাট। এভাবে গরিবের চোখের জল ফেলতে নেই, ভগবান কোনোদিনও ক্ষমা করবে না তোমাকে।
যে কোনো শুভ কাজে তুমি বাধা দাও, তুমি কি বেশি পণ্ডিত নাকি? আমি তো বুঝতে পারি না। তুমি আমাকে সব কাজে ফ্যাচ ফ্যাচ করো না তো, তুমি বেশি বুঝো না।
চলো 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 চলো।
তো কাকা কাজ করছো নাকি?
তোমরা আবার কেন? আমি তো বলেই দিয়েছি আমি জমি বিক্রি করব না, তাহলে তোমরা আবার কেন এসেছো?
ও বাবা, কি বুদ্ধি গো তোমার।
সই করো।
কিসের সই? আমি জমি বিক্রি করব না।
সই করবো না বললে তো চলবে না, টুক করে সই করো, আমরা টুক করে চলে যাব।
শোনো, তোমরা বারবার বিরক্ত করো না, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
ওই একদম পুলিশের ভয় দেখাবি না, ভালো ভালো সই কর, চুপচাপ সই কর, এখান থেকে আমরা চলে যাবো, পুলিশের গরম দেখাবি না।
এ বাবু,
মার শালাকে গুলি করে দে শালোকে। মার।
পুলিশের ভয় দেখাচ্ছ?
ওই সই কর না,
দেখা চল
চলো ঠিক আছে, ছেড়ে দাও, থাকো, ছেড়ে দাও।
চল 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 চল।
ভগবান, তুমি তুমি আর বিচার করো। আমার যে শেষ সম্পদ ছিল সেটা ওরা কেড়ে নিল। এর বিচার করো ভগবান, এর তুমি বিচার করো।
দিদি, কালকে সম্রাট বোম্বাইতে গিয়ে একটা হাত উড়ে গেছে, আপনি কি শুনেছেন? সম্রাট আপনাকে দেখা করতে বলেছে।
তোরা পাগল হয়েছিস? আমি সম্রাটের সঙ্গে যাবো দেখা করতে? এই মিডিয়া হোক মিডিয়া হোক আমার ইজ্জতে নিকুচি মারে নাকি? আমি ওর সঙ্গে দেখা করতে যাব না। যে গিয়েছে তাকে যেতে দে, তোরা আছিস তো আমার জন্য। আগামীকাল থেকে তুই না আমার কাজ করবি।
ঠিক আছে দিদি, তাই হবে, আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ, নমস্কার।
দেখতে দেখতে ছটা মাস হয়ে গেল আমার অ্যাক্সিডেন্ট হওয়া, দিদি একটা খোঁজও নিল না।
তোমাকে তো আগেই বলেছিলাম তুমি এসবের মধ্যে থেকো না।
কি আর করবো গো, সবই তো ভাগ্যের পরিহাস। চলো না আমাকে একবার দিদির কাছে নিয়ে চলো না, যাই।
কি কি আদৌ কিছু হবে?
চলো একবার দেখি।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন চলো।
ঠিক আছে।
কি রে তুই বল, কি মনে করে কি করতে এসেছিস সেখানে বল?
জানেন তো, দেখতে দেখতে ছটা মাস হয়ে গেল আমার অ্যাক্সিডেন্ট হওয়া। কি করে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না। যদি আপনি একটা আমাকে কোনো কাজ দিতেন তো খুব ভালো হতো দিদি।
আমি কি কাজের ভান্ডার খুলে থুয়ে দিয়েছি? তুই এসে বলবি আর তোকে আমি কাজ দিয়ে দেবো? আমার এখানে তোর কোনো কাজ নাই, আর তোর একটা হাতি তো নাই, তুই কাজ করবি কি করে? যা এখান থেকে যা।
বাহ, কি সুন্দর বলে দিলেন না, তোর জন্য কোনো কাজ নেই। এই তো নেতাদের নমুনা। আজ আপনার জন্য কাজ করতে গিয়ে আমার স্বামীর একটা হাত চলে গেছে, আপনি এত সহজে বলে দিতে পারলেন যে ওর জন্য কোনো কাজ নেই? ছি, দেখলে তো তোমাকে কেন বারবার বারণ করেছিলাম, কেন বলেছিলাম যে এইসব নেতা মন্ত্রীরা এরা নিজের ছাড়া কিছু বোঝে না। আজ বুঝতে পারছো তো?
হ্যাঁ গো, আমি বুঝতে পেরেছি, আমার শিক্ষাও হয়ে গেছে। আর আমার মতো ভুল যেন আর অন্য কেউ না করে। চলো বাড়ি যাই। আমি আপনাদের সকলের কাছে এই বার্তা দিতে চাই, সময় থাকতে নিজের ভালো মন্দ বিচার করতে শিখুন, সমাজের ভালো কাজ করুন। এই সমস্ত মূর্খ নির্দয় নেতা মন্ত্রীদের খপ্পরে পড়ে আপনার সুন্দর জীবনটাকে অকালে নষ্ট করবেন না। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।